আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে আমি মূলত কৃষি বিষয়ক ভিডিও তৈরি করি এবং নগর বাংলা টিভি আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমি সেটাতে মূলত এই ভিডিওগুলো ছাড়ি। তো আমি দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত খামারি এবং কৃষি খামার টামার যেগুলো আছে আর কি, যেমন গরুর ফার্ম, তারপরে হচ্ছে ছাগলের ফার্ম, মুরগি পালন, এ সম্পর্কে আপনাদেরকে ভিডিও দিই। তো বিভিন্ন ক্ষেত খামারিতে যাই, ভিডিও তৈরি করি। তো আসলে আপনারা জানেন না অনেকেই যে আমারও বাড়ির আঙিনায় আমি কম বেশি গাছগাছালি লাগাই। আমার আব্বা মূলত এইগুলো হচ্ছে পরিচর্যা করে। তা আমার এইখানে মূলত পুকুর ছিল, এই 3 মাসের মতো হচ্ছে আমার এই পুকুরটা আমি বালি দিয়ে ভরাট করেছি। তো এখানে হচ্ছে আমার আব্বা আছে ক্ষেত শুরু করেছে। মানে এরকম ক্ষেত করলে কি হয় যে আপনার বাড়ি একটু আঙিনায় একটু জায়গা আছে, জায়গাটা যদি আপনি কিছু হলেও চাষবাস করেন তাহলে আপনার পরিবারের যে সবজির চাহিদাটা পূরণ হয়। তো আব্বা এখানে মূলত হচ্ছে লাল শাক এবং পালং শাক লাগাইছিল এই সাইডে। আর এদিকে দেখা যাচ্ছে কি আপনার এই যে বেগুন, তারপরে হচ্ছে বিট কপি, তারপরে ওলকপি, হ্যাঁ টমেটো, মরিচ, এইগুলো লাগাইছে এদিকে, ঠিক আছে। তো এই হচ্ছে আমার বাড়ির আঙ্গিনার ক্ষেত। তো আমাদের এখানে আরো গাছগাছালি লাগাবে আর কি শুরু করতেছে এখন। বর্ষার কারণে তো এবছর একটু পিছিয়ে গেছে সবাই। তো যাই হোক, মোটামুটি আব্বা লাগাইছিল। এখানে মূলত নতুন বালি তো ভিজা ছিল, যার কারণে আর কি ফলনটা ভালো আসে নাই। তারপরও মোটামুটি যা হয়েছিল আমরা এই কয়দিন খাইছি তো, আর এখন মোটামুটি যা আছে। তো আমি মূলত এখন ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে মেসেজ দেওয়া যে আপনাদের বাড়ির আঙিনায় যতটুকু জায়গা আছে ওইখানে মূলত চাষাবাদ করেন, করে হচ্ছে যে ফসলটা আসে ওইটা দিয়ে আপনার পরিবারের চাহিদা একটু হলেও পূরণ হবে। তো মূলত এর জন্যই মেসেজটা দেওয়া। আর এখানে হচ্ছে ভিজা বালি ছিল তো, তো আব্বা মূলত এখানে হচ্ছে একটু কুপায়ে এরপর গোবর সার দিছে প্রচুর পরিমাণ। আর হচ্ছে আপনার ওই এমনি এদিক ওদিক সার টার দেওয়ার পরে ইউরিয়া দিছে, তারপর ড্যাপ সার দিছে, লবণ কাটানো সার দিছে। দেওয়ার পরে হচ্ছে আপনার এইখানে লাগাইছিল। মোটামুটি ফলনটা ভালো হয়েছিল, কিন্তু খাইয়ে ফেলছি এখন, আর কিছু আছে। আর আশা করি যে আগামী বছর এখানে ভালো হবে। তা আমার মূলত আজকে আমি এখন হচ্ছে শাক তুলবো, ঠিক আছে। কারণ আমার এই পিছনে ক্যামেরার পিছনে আছে বাইজিৎ, আমার পাশের বাড়ি, ও হচ্ছে আমার সাথে ভিডিও শর্টের কাজ মাছ এগুলো করে। তা আমার ক্যামেরায় থাকে মূলত বাইজিৎ, আপনারা অনেকেই চেনেন এবং অনেকেই হয়তো জানেন না। তা ও হচ্ছে, ওরে হচ্ছে মূলত আমি বলতেছি যে আমার এই শাকটা হচ্ছে এখন খাওয়ার উপযোগী হয়ে গেছে, কিন্তু আমি এই শাকটা এখন তুলে ফেলে এখানে কুপায় আবার হচ্ছে অন্য অন্য যে তরকারি আছে, বা মনে করেন যে বেগুন গাছটা, মরিচ গাছটা, সেগুলো লাগাবো। তাই এই মুহূর্তে আমি হচ্ছে গিয়ে ওরে কিছু শাক তুলে দিতে চাচ্ছিলাম, তাই আর কি আমার মূলত এখানে আসা। দেখেন এই অবস্থা, শাক তো মোটামুটি খাওয়ার উপযোগী হয়ে গেছে। তো যাই হোক, আমি মোটামুটি কিছু শাক এখান থেকে এখন উঠাবো, ঠিক আছে। এগুলো আর কি খেয়ে শেষ করতে হবে এখন, তারপর হচ্ছে অন্য অন্য যে গাছগুলো আছে এগুলো লাগাইতে হবে। তা আমি মূলত তুলতে যাচ্ছি এগুলো আর কি, ঠিক আছে।
মোটামুটি ছোট বড় দিয়ে সবকিছুই এখান থেকে তুলে ফেলবো আমি। হ্যাঁ? আমার এই যে ক্ষেতটা করতে কিন্তু বেশি টাকা খরচ হয়নি, হয়তো একটু পরিশ্রম করা লাগছে, কোপানো লাগছে, এখানে সার টার দেওয়া লাগছে, আর এই বীজগুলো লাগানো লাগছে, তাতে মনে করেন যে 200-300 টাকা বা 500 টাকা খরচ হয়েছে। কিন্তু আমার পরিবারের সবাই খাচ্ছে, আশেপাশের কম বেশি লোকজনকে দেওয়া হচ্ছে, ঠিক আছে। মোটামুটি কিন্তু আপনার এতটুকু জায়গা নিয়ে যদি বাড়ির আঙ্গিনায় চাষবাস করেন তাহলে আমি মনে করি যে লস হবে না, ঠিক আছে। তো নিত্য বাজারে মনে করেন যে যদি আপনি লাল শাক কিনতে যান, এক তাড়ি শাক নেবে 20 টাকা, ঠিক আছে। তো আপনার 20 টাকা যদি আপনার বাড়িতে যদি আপনি 2-4 রক্ত খাতে পারেন, কিন্তু টাকা আশা করি উঠে যাবে, ঠিক আছে। আর দর্শক বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু দেখতে পারবেন আপনারা হচ্ছে ট্রাভেল অ্যান্ড humanity আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওইখানে মূলত প্রচার করবো এটা, ঠিক আছে। আর নগর বাংলা টিভিতে আপনারা যদি যান তাহলে দেখতে পারবেন যে ওখানে কৃষি বিষয়ক যত ধরনের ভিডিও আছে এবং তথ্য আছে এগুলো কিন্তু আমি ওইখানে দিই। হ্যাঁ, এখানে হচ্ছে লাল শাক আর পালং শাক আছে, আমি এখন সবকিছুই তুলবো, ঠিক আছে। লাল শাক পালং শাক মোটামুটি তুলবো। আর এই লাল শাকগুলো তোলার সময় অবশ্যই কিন্তু এই যে দেখেন শাকের গোড়ায় কিন্তু মাটি থেকে গেছে, তো সেক্ষেত্রে হচ্ছে একটু পানি দিয়ে যদি তোলা হয় তাহলে কিন্তু ভালো হবে, ঠিক আছে। তো এরকম যারা তুলবেন অবশ্যই কিন্তু পানি দিয়ে নেবেন, হ্যাঁ। আর সার হিসেবে কিন্তু বাইরের সার কম ব্যবহার করাই ভালো হবে। যদি আপনারা গোবর সার বা প্রাকৃতিক যে সারগুলো আছে একেবারে অর্গানিক, যেহেতু আপনি বিক্রি করবেন না, বাসায় লাগাবেন, সেক্ষেত্রে আপনি যদি মানে মানে রাসায়নিক সার কম ব্যবহার করাই ভালো, কারণ রাসায়নিক সার খাওয়া তো ক্ষতি, আপনারা জানেন হয়তো বা। তো আমি অনেকগুলো লাল শাক হচ্ছে এখান থেকে তুলছি, এখন কিছু পালং শাক তুলবো, ঠিক আছে। পালং শাকের ভিতরে লাগানো হয়েছে, এখন কিছু পালং শাক তুলবো, ঠিক আছে। তো এই হচ্ছে পালং শাক আসলে একটু কম বড় হয়েছে, কারণ হচ্ছে কি এখানে জায়গাটা ঘন ঘন হয়ে গেছে বেশি, বুঝছেন আর কি। আব্বা যখন লাগাইছে, যখন ওই বীজটা আর কি লাগাবেন তখন হচ্ছে বীজের সাথে হচ্ছে মাটি মিক্সার করবেন, হ্যাঁ। গুঁড়া যে মাটি আছে মাটিগুলো গুঁড়া করে ওই শাকের বীজের সাথে ওইগুলো আর কি ই করবেন, মিশিয়ে তারপর ছিটিয়ে দিবেন। আর যদি হচ্ছে আপনারা ই করেন যে ফ্লু করে দেন, ওই ওদিকে যে দেখেন যেভাবে আর কি গাছগুলো লাগানো হয়েছে ফ্লু করে, এরকম ফ্লু করে যদি লাগান তাহলে কিন্তু ভালো হবে। কারণ ওইভাবে লাগাইলে মনে করেন যে এরকম ঘন ঘন হবে না, আর তাছাড়া সারটার বা যত গাছের যে খাবারটা কিন্তু ঠিক মতো নিতে পারবে, সেক্ষেত্রে কিন্তু সুবিধা হবে। এর জন্য একটু যে ফ্লি করে লাগান সেটা ভালো হবে, ঠিক আছে।
এই শাক বেশি বড় হয়নি, বুঝছো ভাইজিৎ? তো আমি এই মুহূর্তে হচ্ছে আপনার লাল শাক তুলছি, এগুলো লাল শাক আর এগুলো পালং শাক, এগুলো হচ্ছে বাজিতে দেবো আমি এখন। তো যাই হোক, মোটামুটি একটা ফ্যামিলি যে দুইবার খাইতে পারবে, দুই ওয়াক্ত হবে আশা করি। তো আমি এই মুহূর্তে এই যে বাইজিৎ আমার ক্যামেরাম্যান, ওকে আমি এই যে শাকগুলো এখন দিচ্ছি। তো বাইজিৎ, এই হচ্ছে তোমার মনে করো যে সারগুলো মানে সার ছাড়া একেবারে অর্গানিক, ঠিক আছে? কিন্তু এগুলো আশা করি যে বাজার থেকে ভালো হবে, তাই না? তো ঠিক আছে, খাইয়ে দেখো কেমন লাগে, ঠিক আছে? ধন্যবাদ।